আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে Eid collection Vivek ফ্যাশনের চারটা কালার চারটা ডিজাইন, চারটা কালার একটা ডিজাইন চলে আসছে। আমি একটু ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যে ক্যাটালগ দেখতে পাচ্ছেন এই ক্যাটালগের সেম ডিজাইনটা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে Eid collection Vivek fashion. Viewers, first of all Eid collection Vivek fashion party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এগুলো হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। Vivek fashion Eid collection cotton party ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিসে। হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক ডিজাইন, ফুল বডিটা আপনারা এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, এটা হচ্ছে মিষ্টি কালার। হ্যাঁ, আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধের একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা একদম সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনার চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা করে নিতে পারবেন। অনেকে আছেন যে আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের শপ লোকেশনটা হচ্ছে চাঁদনি চক দ্বিতীয় তলা 8 নং বিল্ডিং 48 নং দোকানে আসলে আপনার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো একদম কন্ট্রাস্টের মধ্যে সেই ফাটাফাটি একটা ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Vivek fashion Eid collection party ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে ওনাটা, ওনাগুলো অনেক বড় অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ফুল ওনাটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। চারটা কালার চারটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যারা আমাদের শপ ভিজিট করতে চান, আমি আবার শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে ঢাকা চাঁদনি চক মার্কেট দ্বিতীয় তলা 8 নং বিল্ডিং 48 নং দোকানে আসলে আপনার এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ একদম ইউনিক খুব সুন্দর একটা ডিজাইন। এ হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ঈদ কালেকশন ঈদ ড্রেসটি বিবেক ফ্যাশনের আমাদের Mahadi Fashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা, নিচে প্যানেলটা অনেক সুন্দর। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের একটু দেখিয়ে দিই। জামার ব্যাক পোর্শনটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অনেক চওড়া ওনার মধ্যে Vivek fashion Eid collection party ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা Vivek fashion party dress Eid কালেকশনের এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন। চারটা কালার চারটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একদম অরেঞ্জের মধ্যে, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটার কালার সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ। হ্যাঁ, আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমি শপ লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, 8 নং বিল্ডিং, 48 নং দোকানে আসলেই আপনারা মাহাদি ফ্যাশনে আসলেই আপনারা এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্টটা, আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। প্রতিটা ড্রেসের ওড়নাগুলো ওয়াও, অনেক সুন্দর ওড়নার মধ্যে আপনারা কন্ট্রাস্ট ওড়নার মধ্যে Eid collection, Vivek fashion party dress কটনের এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা পারচেস করতে পারতেছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে মাত্র 1550 টাকা। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম ডিপ গ্রিনের মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে একদম ডিপ গ্রিনের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, ফ্রন্টের নিচের ডিজাইনটা অনেক সুন্দর, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। ঈদ কালেকশন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন বিবেক ফ্যাশনের আমাদের Mahadi Fashion থেকে। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, জামার ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস করতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি এই ড্রেসগুলোতে দেওয়া আছে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে Vivek fashion cotton Eid collection party ড্রেসগুলো মাত্র 1550 টাকায়। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।